নমস্কার বন্ধুরা, আমি সুজাতা। এটা আমার ফার্স্ট ব্লগ। তো তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করো। আর আমি দেখো আগে প্রত্যেক দিনই আমার dailyvlog আমি আপলোড করতাম আমার অন্য একটা চ্যানেলে। তো অন্য চ্যানেলটা খারাপ হয়ে যাওয়ায় আমি খুবই ভেঙে পড়ি। তো নতুন করে আমি খুব আশা নিয়ে আর একটা চ্যানেল ক্রিয়েট করেছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো দুপুরবেলা দেখো আমি সোনামাকে খাওয়াচ্ছি। তো সবাই মিলেই বসেছি। তো আজ আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যেহেতু আমার একটা অভ্যাস আছে dailyvlog share করার, তো তার জন্য ভিডিও শুরু করে দিয়েছি। তো দেখো আজকে সোনামার একটা খুব প্রিয় ব্যাংক আমি খুলছি। এটা সোনামাকে দিয়েছিল ওর পাপা ওর জন্মদিনে। তো আজ ওর পাপা বলছে চলো ওর ব্যাংকটা তো ভরে গেছে, তাহলে আমরা ব্যাংকটা খুলে দেখি কত টাকা হয়েছে, ওটা সোনার নামে আবার রেখে দেবো, মানে ওরই হয়তো কিছুর জন্য সেটা রেখে দেবো, তাই জন্য ব্যাংকটা খুলেছি, যেহেতু ভরে গেছে তো তাই জন্য। তো দেখো আমি সেটা খুলেছি আর অনেকগুলো টাকা হয়েছে, অনেক টাকা তোমরা দেখেই বুঝতে পারছো যে এখানে অনেক টাকা আছে। তো পাঁচশো টাকা, দুশো টাকা, একশো টাকা সব কিছুই ছিল। তো সেটা এখন সোনামার পাপা সোনার মার নামে জমা করতে যাবে, তো তাই জন্য আমরা দেখো এটা খুলে গুনছি যে কত কী হলো। তো এখানে খুবই একটা মজাদার, কারণ সোনামার যেহেতু বার্থডেতে এটা দেওয়া হয়েছিল, তো স্মৃতি হিসেবে আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তো সোনামা ও ভীষণ খুশি যে ওর এতগুলো টাকা হয়েছে, তাই জন্য। আমরা তো বাচ্চাদের কত কিছু কিনে দিয়ে থাকি। দেখো বাচ্চারা মা বাবার কাছ থেকে সবসময় কিছু না কিছু গিফট পেতেই থাকে। তো সোনামা তো সবসময় গিফট পায়, কিন্তু জন্মদিনে যে একটু আলাদা করে সুন্দর গিফট ওকে প্রত্যেক বছরই দিতে হয়। তো এই গিফটটা তেমনই একটা গিফট। ওর পাপা ওর জন্য সুন্দর একটা ব্যাংক গিফট করেছিল তখন। দেখো তোর পাপা সোনামা দুজনেই চলে গেছে। তো এখন দুপুরবেলা আমি ভাবছি এখন ঘুমাবো, এর মধ্যে যদি ওরা চলে আসে ওরাও ঘুমিয়ে পড়বে দুপুরবেলা। সেই সকাল থেকেই সারাদিন যখন কাজকর্ম করি, একটু দুপুরবেলা না ঘুমালে একদমই ভালো লাগে না। তো সবসময় চেষ্টা করি যতটা সম্ভব তাড়াতাড়ি কাজকর্ম করে সমস্তটা সেরে তারপর দুপুরবেলা একটু ঘুমাবো। তারপরে দেখো চলে এসেছি সন্ধ্যাবেলায়। যেহেতু আজ একটু মেঘলা মেঘলা ছিল, তো সোনামা হঠাৎ বায়না করলো যে ও একটু ইয়ে খাবে, যা হোক একটু ভাজাভুজি। তো ঘরে না অল্প একদম দু চারটে বকফুল ছিল। বকফুলটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড দিয়েছে। তো যেহেতু অল্প বকফুল ছিল, তো তাই জন্য একটু পেঁয়াজি করব ভেবেছি, তো সেটা তো সেটা আবার সোনামাই সব কিছু তৈরি করে দিচ্ছে আর আমি বসে বসে ভেজে নিচ্ছি। তো ঠিক আছে, এখনকার মতো এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে সবাই আমাকে একটু সাপোর্ট করবে।